হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসবো। তা রেসিপিটা দেখার জন্য তোমাদের একটু সাথে থাকতে হবে। আর কি রেসিপি, একদম নতুন রেসিপি বলতে হয়, আমি জানি নতুন রেসিপি, তোমরা খেয়েছো কিনা জানি না। যদি কে ওরকম ধরনের রেসিপি খেয়ে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে, যেন খবরদার ভুলে যেও না, বুঝতে পারছো? তাহলে আজকে কিন্তু ঠান্ডা নেই, কিন্তু হাওয়া আছে, তাই না? হাওয়ার জন্য একটু ঠান্ডাটা লাগছে। জানলা দরজা এখনো খোলার মতন মানে প্রস্তুতি নিইনি, একটু আরেকটু বেলা হোক, তারপর ঘরে জানলা দরজা তো এখন খুলিই না, তবুও একটুখানি রোদ্দুরটা উঠছে, উঠলে তবুও একটু জানলাটা খুলে দেবো, নাহলে ঘরটা না যেন ঠান্ডা ঠান্ডা ছ্যাঁত ছ্যাঁত করছে, বুঝতে পারছো? তাহলে সাথে থাকো, আমি সমস্ত জিনিস গুছিয়ে গাছে এনে তারপর তোমাদের দেখাচ্ছি যে আজকে আমি কি বানাবো। সাথে থাকো বন্ধুরা। চলে আসলাম রান্নাঘরে। দেখো আজকে আমি কি বানাবো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আমার কড়াই গরম গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আর এখানে দেখো আছে আমুদি মাছ, আমি ধুয়ে বেছে গুছিয়ে নিয়েছি। তবে বন্ধুরা তোমাদের কাছে একটাই কথা বলবো যে এই আমুদি মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, এই মাছে কখনো নুন দেবে না, এর মধ্যে নুন প্রচুর নুন থাকে। কেন নুন থাকে? ওরা দীর্ঘদিন রাখার জন্য মাছটাকে নুন দিয়ে নুন দিয়ে আর জল ড্রামে ভিজিয়ে রাখে, তার জন্য পুরো মাছটা নুন থাকে। এবারে আমি নুন ছাড়াই আমুদি মাছটা আমি হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর দারুণ একটা রেসিপি করব, তোমাদের খুবই ভালো লাগবে, সাথে থাকো। কি দিয়ে কি করব সবই তোমাদের আমি দেখাবো। এখন আমি মাছটা ভেজে নেব। আমি এইভাবেই অল্প অল্প করে আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই এই কাঁচা লঙ্কা দুটো দেখো কত সুন্দর একদম টকটক করছে, তাই এই দুটো আমি দিয়ে দেবো মাছের মধ্যে, জানো তো। যার যখন দরকার পড়বে সে তখন ওই মাছের ঝালের থেকে নিয়ে খাবে। আর আমি তোমাদের কি বানাবো দেখো আজকে, পেঁয়াজ দেখতেই পাচ্ছ কতটা পেঁয়াজ নিয়েছি, অনেকটা বড় সাইজের পেঁয়াজ আর একটা ছোট সাইজের নিয়েছি, নিয়ে এতটা হয়েছে। আর এখানে আছে রসুন কুচি আর একটা লঙ্কা, দেখো মোটা লঙ্কা একটা দুফালা করে নিয়েছি, আর একটু আদা, আদাটাকে আমি কুড়িয়ে নিয়েছি, বুঝতে পারছো, বাটা মশলা কিছু নেই। তা এই দিয়ে আমি করবো আজকে আমুদি মাছ দিয়ে পিয়াজ কারি। পিয়াজ কারি যেহেতু করব তার জন্য আমার একটু গ্যাসটা অল্প করে দিই, তোমাদের ততক্ষণ একটু বলে নিই। তা পেঁয়াজটা একটু বেশি নিচ্ছি, যেহেতু পেঁয়াজের কারি, তাই না? পেঁয়াজের কারি বলে আমি একটু পেঁয়াজটা পরিমাণে একটু বেশি নিয়েছি, আর রসুনটা কুচি করে নিয়েছি, আর এগুলো দেখতেই পাচ্ছ। আর আর কি কি দেবো সবই তোমরা দেখতে পারবে। আর এইখানে দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দেব তেল। বন্ধুরা এটা পুরো তেলের ওপরেই হবে, কোনো জল টল দেবো না, বুঝতে পারছো? তোমরা এইভাবে করবে, আমি যেভাবে করছি এইভাবে করবে, তোমাদের খুবই ভালো লাগবে। তেলটা গরম হয়ে আসছে। এবারে আমি এই যে এই যা উপকরণ আছে, বুঝতে পারছো, আদা রসুন লঙ্কা পেঁয়াজ সবটাই আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দারুণ গরম হয়েছে। আর এখানে আমি অ্যাডজাকশন ফ্যানটা আমি চালিয়ে দেবো, নাহলে তো ঘরে থাকা যাবে না, বুঝতেই পারছো আমার একদম ছোট্ট রান্নাঘর। আমি এবার পরিমাণ মতন যতটুকু লবণ লাগবে ততটুকু আমি দিয়ে দেবো, লবণ বা নুন যাই বলো। মাছে কিন্তু নুন দিইনি, আর নুন গোলা মাছ একদম। আর এই পেঁয়াজ ভাজতেই যা একটু লবণটা লাগলো। এবার একটু ভেজে নিই ভালো করে।
দেখতেই পারলে বন্ধুরা, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা এইভাবে ভেজে নিলাম। আর এখানে যে দুটো পাকা লঙ্কা রেখেছিলাম সেই দুটো আমি খুন্তি দিয়ে ভালো করে দুটো পিস করে নিলাম। দেখতেই পাচ্ছ চার পিস হয়ে গেল। নাহলে তো তেলে দিলে বন্ধুরা ফাটবে একদম, পুড়ে টুড়ে এক হয়ে যাবে, তাই না? এবারে দেখো এই যে মাছগুলো রেখেছি, মাছগুলো আমি একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এবারে আমি একটু হলুদ দিয়ে দেবো, খুব বেশি দেবো না, হালকা হলুদ দেবো। বন্ধুরা আমার এই আমুদি মাছের রেসিপি আমার অনেক কটাই আমার ভিডিওতে ছাড়া আছে নানান ধরনের, তবে এইটা ছাড়িনি, এটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি। আর তোমরা যদি কেউ জানতে চাও আমুদি মাছের আরো কোনো রেসিপি, আমি সেটাও তোমাদের দেখাবো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা পুরো তেল তেল হচ্ছে। আর এবার আমি আমি কিন্তু জল দিইনি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবারে আমি কি করব দেখো, এই সামান্য একটু জল দেবো মাছগুলো যাতে একটু সিদ্ধ হয়, সামান্য জল, দেখো সিদ্ধ হওয়ার মতন একটু জল দিয়ে দিলাম। আর সব কিছু দেয়া আছে দেখতেই পারলে। আর আমি কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি। আমুদি মাছের মানে রেসিপিটা দারুণ হয়, দারুণ লাগে এটা, বুঝতে পারছো? আমুদি মাছ দিয়ে পিয়াজ কারি এরকম দারুণ হবে। এবার আমি আঁচটা একটু কমিয়ে দেব, দিয়ে আমি একটু ঢেকে দেব যাতে মাছের মধ্যে মশলার ঝাল মশলা সব যেন যায়, এর জন্য সাথে থাকো, একটু অপেক্ষা করো সিদ্ধ হওয়া পর্যন্ত। বন্ধুরা চলে আসলাম দেখো রান্নার কাছে। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? মানে জলটা শুকিয়ে গেছে কিন্তু তেলটা দেখছো কত সুন্দর তেলটা বার হয়ে গেছে আর দারুণ লাগছে। আর এবারে আমি দেবো একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব হালকা হাতে, বুঝতে পারছো? একদম হালকা হাতে একটু নাড়িয়ে নেব যাতে ভেঙে না যায় মাছগুলো। আর মাছটা ভাঙবেও না, দেখতে পাচ্ছ? দেখো গোটা গোটা একদম পুরো গোটা গোটা মাছটা রয়েছে। আর এই রসটা দিয়ে মানে এই কারিটা দিয়ে যা ভালো লাগে না বন্ধুরা খেতে, ভাত বলো যার সাথে রুটিতেও খাওয়া যায় জানো তো বন্ধুরা। আর এখন একটা আমি কাঁচা লঙ্কা দেবো, দারুণ একটা কাঁচা লঙ্কা পেলাম বড়, তা এটা দিয়ে রাখলাম, বেশ একটু টেস্টটা হবে খুনি। কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আলাদা জানোই তো, দারুণ একটা সেন্ট থাকে কাঁচা লঙ্কা, তাই না বন্ধুরা? এবারে আমি কি করব দেখো, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দিয়ে আমি এই যে ধনে পাতা কাঁচা লঙ্কাটা যে দিলাম, তার জন্য আমি একটু ঢেকে রাখবো গ্যাসটা অফ করে দিয়ে। তারপরে আমি নামিয়ে নেব, নিয়ে আমি তোমাদের সামনে আবার চলে আসবো, সাথে থাকো। বন্ধুরা, নামিয়ে নিয়ে চলে আসলাম টেবিলে আজকে, কেননা ওখানে পাশে কাজ হচ্ছে, বড্ড আওয়াজ হচ্ছে, আমি কথা বলতে আমার খুবই অসুবিধা হচ্ছে, তোমরা কিছুই বুঝতে পারবে না, তার জন্য টেবিলে চলে আসলাম। আর দেখো কত সুন্দর হয়েছে, শুধু দেখো তেল ছাড়া এইভাবে আমুদি মাছ দিয়ে পিয়াজ কারি দেখতে পারলে আমি কিভাবে করলাম। আর একদম অল্প সময় মধ্যে একদম তৈরি, পাঁচ মিনিটেই তৈরি, কি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল এই আমুদি মাছের পেঁয়াজ কারি। তা তোমাদের যদি ভালো লাগে, নতুন বন্ধু যারা আছো এখনও আমার ভিডিওটাকে দেখোনি, তোমরা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। আর পুরনো বন্ধুরা তোমরা তো আছোই আমার সাথে, ঠিক এইভাবে কমেন্ট করবে আর এইভাবে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকবে, আর এইভাবে সাথে সঙ্গে থাকবে একদম। যতদিন আমি থাকতে পারি তোমাদের সাথে ততদিন আমি থাকার চেষ্টা করব, কেননা আমার তোমাদের ছাড়া আমার কোনো মানে কিছুই ভালো লাগে না। তোমাদের তো আগা গোড়াই আমি একই কথা বলছি। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখো কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব ঠিক সময়ে। তোমরা ভালো থেকো, টাটা।